হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমার সকল ইউটিউবের বন্ধুদের রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমাদের অনেক শুভ হোক, অনেক আনন্দ করো। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো আজকে সকালবেলা উঠে আমি স্নান টান করে নিয়ে আমার গপুকে তুলে দিয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো করতে। আজকের দিনটা একটু অন্যরকম করে কাটাবার চেষ্টা করেছি, কারণ এখন সত্যি কথা বলতে গেলে কি মানে আমার দিনগুলোই আলাদা কাটছে, আগের থেকে অনেকটা আলাদা। আর সময়টা তো এতটাই খারাপ যাচ্ছে, তার মাঝেও অনেক দিন তো ব্লগ দিই আর না, তো তাও আজকে আমি অনেক অনেক সময় এরকম স্পেশাল ডে গেছে, কিছু তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আজ আমার একটু ইচ্ছা হলো, যেহেতু বানিয়ে দিচ্ছি গোলুকে ভোগ, একটু তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, তো তাই ইচ্ছা হলো আমি করে ফেললাম ব্লগ। কিন্তু আমি ভিডিওটা যে আপলোড করব এটাও ভাবিনি, বিশ্বাস করো। এডিট করার সময় মনে হলো যে পারলাম, তাহলে মনে হয়েছিল হয়তো ভিডিওটাই বানানোই পর্যন্তই থাকবে, সেটুকু আর পোস্ট করা হবে না, কিন্তু আজ সেটা হয়েছে। যাই হোক, এসব কথা ছাড়ো। তো আজকে আমি ভোগ সেরকম কিছু নয়, কারণ সত্যি কথা বলতে গিয়ে সময় মন কারোরই ভালো নেই, তার মাঝখানেই একটু, তো যাই হোক একটুখানি আমার গোলুর তো নারকেল নাড়ু অনেক পছন্দ, আর ওই জন্য আর ভোগের মধ্যে শুধু আমি পায়েসই করেছি। তো জগন্নাথকেও যেহেতু দেবো আর দুজনকেই, এটা ছোটো বাটিটা আমার গোলুর জন্য করেছি আর জগন্নাথের জন্য। যাই হোক মানে আমি দুটোতেই ওটা একটু বড় মতো ছিল বলে আলাদা করে এ করে। আর সত্যি কথা বলতে নারকেল নাড়ু করার মতো আমার কোনো প্ল্যান ছিল না, জানো তো। আর তারপরে আমার কেন যেন না মনে হচ্ছিলো বারবার একটু যদি করতাম একটু, তারপরে নিজেই গেলাম, সব কিছু নিজের হাতে একা হাতে করেছি। তো আজ আমার গোলুকে স্নান করাতে অনেকটা লেট হয়ে গেছে জানো তো, এখন প্রায় 12টা নাগাদ বাজে। অন্যদিন ওকে মানে সকাল 8টার মধ্যে স্নান করিয়ে দিই, কিন্তু কী করবো বলো, এদিকটাও সামলাতে হয় আবার ওদিকটাও সামলাতে হয়। তো সেহেতু এইসব বানানো, নাড়ু বানানো একটু তো সময় লাগবেই বলো। তো সেই জন্য আমার অনেকটা আজ দেরি হয়ে গেছিলো, কিন্তু যাই বলো নিজের হাতে ঠাকুরের কাজ করতে আমার খুব ভালো লাগে। সেই জন্য সত্যি কথা বলতে গেলে আমি কাউকে ডাকিনি, কিন্তু যদি কাকিমাকে বলতাম হেল্প করে দিতে, কাকিমা করেই দিত। কিন্তু আমার নিজের কাজটুকু নিজে করে নিতেই সবথেকে বেশি ভালো লাগে, বিশেষ করে ঠাকুরের কাজ। আর আমার গোপুর কাজ তো আমার যতই কষ্ট হোক মনে হয় একাই আমি করব। তো যাই হোক আমার ভোগ বানানো কমপ্লিট হয়ে গেছে, এবারে গপুকে স্নান করাবো, স্নান করিয়ে নিয়ে এবারে পুজোটা করে নেব। এই দেখো না, এইটা জন্মাষ্টমীর সময় বানিয়েছিল, ও পাপা এনে দিয়েছিল, সব কিছুই ঠিক আছে। মুকুটটা মাত্র 2-3 বার পরেছে, কেমন কালো হয়ে গেছে, ওগুলো রুপোর। আর বাসিটাও কালো হয়ে গেছে, তাই ভেবেছি আজকে রূপোর বাসিটা রেখে দিয়ে ওই বাসিটা দেবো। আর ওকে দেখো অনেক দিন পরে ওকে আমি অনেকটা আদর করেছি জানো তো, মানে এখন মনটাও ভালো লাগে না, আর সবথেকে বড় কথা সময়ও পাই না, মামামের পেছনে অনেকটা টাইম দিই তো, আর ওকে আর আদর করা হয় না। মানে যেটুকু আর কি সকাল দুপুর রাত খেতে দিই এটুকুই স্নান করাই, আর অনেকটা সময় করে ওর যত্নও করে উঠতে পারি না। তো আজ একটু ভালো করে ওই জন্য ওকে স্নান টান করিয়ে ঘি মধু আগে মাখিয়ে নিচ্ছি, আর ওর দুধের মধ্যেও ঘি মধু দিয়ে 5 রকমের ফুল দিয়ে আমি রেখে দিয়েছি। আর আজকে ওর জন্য আমি গোলাপ জল এনেছি, কালকে ওগুলো কিনে এনেছিলাম, বাট আমার কাছে গোলাপ জলটা ছিল না, কিন্তু এগুলো সব কিছুই ছিল, গোলাপ জল আর একটা চন্দনের কি সেন্ট আছে যেটা দেয়, আমি দেখেছিলাম ইউটিউব থেকে, তো সেই দেখেই আমি এগুলো এনেছি। তো গোলু স্নান করানো হয়ে গেছে আমার। আজকে গোলুর খুব মজা হচ্ছিলো, আমার মনে হচ্ছিলো যে মানে আমার দেখেও কখনো কখনো সত্যি কষ্টটা কষ্ট বলে মনেই হয় না। জানি না কেন গোলু আমার এত পরীক্ষা নিচ্ছে, তবে আমি একটা জিনিস আমার মনকে এটা বলেই সান্ত্বনা দিচ্ছি যে অনেক খারাপের পরে একটা ভালো সময় আসবেই, আর বিশ্বাস করো আমি সেইটার জন্যই অপেক্ষা করছি। আর আমি এটা মানিও যে যখন না অনেক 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 খারাপ পরিস্থিতি, হয়তো একটু বেশিই পরীক্ষা নিয়ে নিচ্ছে, বিশ্বাস করো মাঝে মাঝে মনে হয় আর আমি পারছি না বাবু, আর আমি পারছি না, তুমি কেন আমার এত পরীক্ষা নিচ্ছ, আমি কী এমন পাপ করেছি, মাঝে মাঝে মনে হয় বলি, কিন্তু তারপরেও মনে হয় সব কিছু নিয়েই তো জীবন। অনেক অনেক মানুষ আরও কত কষ্ট করে জীবন কাটাচ্ছে, আর আমার এই কষ্টটা কষ্টই নয়, কিন্তু তারপরেও সত্যি পারছি না। ঈশ্বর কেন এত পরীক্ষা নিচ্ছে আমার জানি না। তো যাই হোক, এটুকু আশা আছে অনেকটা খারাপ পথের পরে একটা ভালো পথ আসবেই, আর আমি সেইটার জন্যই অপেক্ষা করছি প্রভু। আর সমস্ত কষ্ট তোমার নাম করে হাসি মুখে পার করার চেষ্টা করছি, আর তুমি আমার পাশে থেকো প্রভু, এটুকুই চাই। তো যাই হোক, আমার গোলুকে স্নান করিয়ে, জানো তো পদ্ম ফুলটা কাল কিনে এনেছিলাম, আজ দেখছি খুলে পাপড়িগুলো পড়ে গেছে। তো যাই হোক, ওর নাম করে এনেছিলাম তো তাই ওকেই দিয়ে দিয়েছি। আর জগন্নাথকেও সাজিয়ে ফেলেছি। আর আমার গোলুকেও কেমন লাগছে আজকে তোমরা সবাই দেখো। আশা আমার তো খুব ভালো লাগে, মানে ওকে সাজিয়ে আমার মনে শান্তি আসে, বিশ্বাস করে। জানি না, কালকে এই মুকুটটা আমি কিনে এনেছি। যাই হোক, খাইয়ে টাইয়ে মানে পুজো টুজো করে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আর পারছিলাম না দুপুরবেলা। তো এখন ঘুম থেকে উঠে আর মাম্মাকে নিয়ে রথটা নিয়ে একটু বেরোবো, কারণ ওর বাপিরই শরীর খারাপ, তো ওর বাপি নিয়ে যেতে পারবে না। তো সেই জন্য আমরা মা ছেলেই দুজনে একটু বেরোবো, বেশিক্ষণ নয়, আধ ঘন্টার মতনই একটুখানি ভাবলাম ওকে নিয়ে বেরোই, ঘুরে টুরে এসে কারণ রথটা তো যেহেতু বার করতেই হবে, তো সেই জন্যই আমরা দুজনে একটুখানি বেরিয়ে গেছিলাম ঘুরতে মাম্মাকে নিয়ে। আর কাকিমাকে খুঁজে পাইনি, না হলে তিনজনে যেতাম। যাই হোক, কাকিমা পরে এসে জানলাম আমরা একদিকে গেছি আর কাকিমা একদিক দিয়ে আমাদের খুঁজে খুঁজে আসছে। তো যাই হোক, কিছু কিছু জায়গায় যখন না মানে রাস্তাটা উবড়ো খেবড়ো ছিল, তখন তো আমি চাগিয়ে চাগিয়ে দিচ্ছিলাম, বাদবাকি রাস্তাটা আমার মামা টেনে টেনেই নিয়ে গেছে। মানে ওর যে থেকে মানে টানার মতো এ হয়েছে, আজ এই রথটা নিয়ে মনে হয় ওর তিনটে না দুটো, 2 বছর রথ টানছে, ঠিক মনে নেই। যাই হোক, এখানটায় ওই আন্টিটা ওর রথটার ঠাকুরটার একটু ফটো তুলছিল, তো আমি মামাকে বললাম, মামা একটু প্রসাদ দাও। তো ওটা থেকে প্রসাদ বার করে করে ও সবাইকে দিচ্ছিল। হ্যাঁ, আমি মানে একটু বোঝে না তো, বাঁ হাত দিয়ে দিয়ে দিচ্ছিল, তো বলে দিয়েছি, বুঝেছে ও যে ওই হাতে বাপি ভোগ প্রসাদ বলো ভোগ বলো কোনো কিছুই দিতে নেই, ছোটো তো ভুল করে ফেলেছে। তো যাই হোক, আমি ওকে সবসময় এগুলো শেখাতে থাকি, জানি না তো সত্যি কথা বলতে গেলে কি জানো তো, ও অনেকটা শেখেও। যখন ও আমাকে দেখে পুজো করি এ করি, আর কখনো হয়তো আমি গোলুকে খেতে দিতে পারলাম না, কিন্তু ওকে যদি বলি বাপি তুমি পুজোটা দিয়ে নাও, ও আমি দেখি যতটা সম্ভব ও চেষ্টা করে আমার মতো করেই করা। গিয়ে যখন যাচ্ছিলাম এখান থেকে দেখতে পেলাম রাস্তার সামনে জিলিপি বিক্রি হচ্ছে। আর ও না প্রতি বছর রথ দেখতে যখন আমাদের নিয়ে যেত, ফেরার সময় ঠিক জিলিপি কিনে নিয়ে বাড়ি ফিরতো, কারণ মা বাপি খাবে বলে। কিন্তু এবছর তো আমরা বেরোতে পারবো না, সেই জন্য আমরাই মা ছেলে কিনে নিয়ে যাব ওর জন্য। ও দেখে অন্তত খুশি হবে, খেয়ে যতটা না খুশি হবে দেখে অনেকটাই খুশি হবে। তো যাই হোক, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। আশা করছি তোমাদেরও রথের দিনটা অনেক অনেক ভালো কাটবে। আমাদের মোটামুটি কেটেছে। তো তোমরা জগন্নাথের কৃপায় তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা। আবার অন্য একদিন দেখা হবে। খুব ভালো।